মেট্রোরেল খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল। মানুষ গতকাল বুঝতে পেরেছে যখন সাময়িক সময়ের জন্য মেট্রোরেল বন্ধ ছিল। আবুল কালাম আজাদ নামে একজন পথচারী মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে মারা যাওয়ার পর আগারগাঁও পর্যন্ত মেট্রো রেল চালু ছিল। 2 ঘন্টা অফ থাকার পরে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত চালু ছিল। সেই মুহূর্তে মিরপুর থেকে ওঠার সময় দেখা গেল যে মানুষের ভিড় কিছুটা কম ছিল। মানুষ হয়তো বুঝতে পারছিল না যে মেট্রো রেল চলবে কি চলবে না। তারপরে কিছুক্ষণ পর 2 ঘন্টা পর যখন চালু করে তখন মেট্রো রেলে উঠলাম, দেখলাম যে তারপরও মানুষের অনেক ভিড়। তবে মানুষ কিছুটা ট্রাফিক জ্যামে অস্থির হয়ে পড়েছিল। মানুষ প্রয়োজনীয়তা বোধ করছিল যে না, মেট্রো রেল বাংলাদেশে খুবই দরকার। তারপরে মেট্রো রেল থেকে নেমে সেই মানুষ আগারগাঁয়ে একদিক বিদিক অবস্থা, সব যাত্রীকে আগারগাঁয়ে নেমে যেতে হয়েছে। তারপরে সেখান থেকে যার যার গন্তব্যে চলে যেতে হচ্ছে। তো এটা একটা জনগণের দুর্ভোগ। মানুষ সময় বাঁচানোর জন্য মেট্রো রেলে চড়ে, কিন্তু সেই মেট্রো রেল যদি বিশ্বস্ততার জায়গা নষ্ট হয়ে যায়, পথচারীরা সেই বিয়ারিং প্যাড পরে মারা যায় বা যে কোনো বিদ্যুতের সংস্পর্শে যে যদি মারা যায়, তাহলে মানুষের সেই বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে। মেট্রো রেলের যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা নষ্ট হয়ে যাবে। তারপরও মেট্রো রেলের আশায় ছিল মানুষ, কিন্তু মেট্রো রেলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা মানুষকে খুবই হতাশ করেছে। তারপর প্রচণ্ড ভিড় ছিল যখন একসাথে নামতে থাকে আগারগাঁও স্টেশনে, কারণ এখানেই হচ্ছে লাস্ট স্টপেজ। গতকাল যখন বন্ধ ছিল সাময়িকভাবে আগারগাঁও পর্যন্ত চালু ছিল, তারপরে এই পর্যন্তই।